দর্শক, এই মুহূর্তে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। দর্শক, ক্রিকেট নাকি ফুটবল, দেশের তরুণ প্রজন্মের কাছে কোন খেলা এগিয়ে বা জনপ্রিয়? দেশের ফুটবলে হামজা চৌধুরী, ফাহমিদুল, সামিত সোমদের অন্তর্ভুক্তির পাশাপাশি নারী ফুটবলের সাফল্যে জোয়ারে ভাসছে বাংলাদেশ। তাতে রং পাল্টেছে দেশের ফুটবলে, ফলে তরুণ প্রজন্মদের কাছে বেশ আগ্রহ পাচ্ছে ফুটবল খেলাটি।
জাতীয় স্টেডিয়ামের পাশের পল্টনের এই মাঠে প্রতিদিন বিকেলে জমে ওঠে তারুণ্যের মেলায়। কারো পায়ে বল তো কারো হাতে ক্রিকেট ব্যাট। জাতীয় দলের খেলার স্বপ্ন নিয়ে নয়, ব্যস্ত নগরীর সকল জঞ্জাল থেকে মুক্তি পেতে নিজেদের সুস্থ রাখতে এখানে নিয়মিত খেলাধুলায় মেতে ওঠেন এই সব তরুণরা। কৌতূহল বশত তাদের কাছে জানতে চাওয়া হয় বর্তমানে দেশের ক্রীড়াঙ্গনে কোন খেলাকে এগিয়ে রাখছেন তারা। ফুটবলে বর্তমান একের পর এক সাফল্যের বিপরীতে বাংলাদেশ ক্রিকেট দলের উত্থান পতনের সময়টাতে বেশিরভাগের কাছে ফুটবলে যেন এক নতুন আবেগ।
ফুটবলে আমেজ একটা বৃদ্ধি হয়েছে যে হামজা চৌধুরী, শামিত সোম, ফাহিদুল ইসলাম ওনারা আসার কারণে আমরা ফুটবলের উপর ইন্সপায়ার হয়েছি, এই কারণে আমরা ফুটবল খেলতেছি।
বিভিন্ন দেশের প্লেয়ার আসতেছে, হামজা আসলো, ফাহমিদুল আসলো, তো এরকম আমরা চাচ্ছি আমাদের ফুটবলটা আরেকটু এগিয়ে যাক।
এখন সবার নজর ফুটবলের দিকেই বেশি, কিন্তু আমরা বাংলাদেশ বাঙালিকে সব খেলাই সাপোর্ট করি, কিন্তু ফুটবলটা নিয়ে আশা করতে পারি বেশি আর কি, এটাই।
দেশের ফুটবলে রয়েছে ঐতিহ্য, কিন্তু একবারও বিশ্বকাপ বাছাইয়ের গণ্ডি পেরোতে পারেনি সালাউদ্দিন থেকে শুরু করে বর্তমান জামাল ভুঁইয়ার দল। সেই দিক থেকে এগিয়েছে ক্রিকেট খেলাটি। 1999 সাল থেকে শুরু করে 2023 বিশ্বকাপেও অংশ নিয়েছে লাল সবুজের দল।
যখন ক্রিকেটটা মনে করেন অনেক র্যাঙ্কিংয়ে চলে গেছে বা আন্তর্জাতিক চলে গেছে, কিন্তু ফুটবল তো যায় নাই, সেক্ষেত্রে আমরা ফুটবলের যদি একটু ইয়ে দিতে সেক্ষেত্রে ভালো হবে।
আমার মতে ক্রিকেটটাই বর্তমানে বেশি আগে, কারণ কিছুদিন আগে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের সিরিজ ছিল, বাংলাদেশ ওইটাও জিতছে। তো এখন পাকিস্তানের সাথে সিরিজ হইলো, ওইটাও বাংলাদেশ জিতছে।
ক্রিকেট তো আগে থেকে জনপ্রিয়, এটা জনপ্রিয়তাই থাকবো আর কি, আশা রাখি এতটুকু। আর ক্রিকেটকে ভালোবাসি আমি, এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ ক্রিকেটকে এখনও ভালোবাসে।
তরুণদের চোখে স্বপ্ন ক্রিকেটের মতো ফুটবলটাও স্থান করে নিবে বিশ্বকাপের মঞ্চে। অন্যান্য ইভেন্টেও নিয়মিত সাফল্যে হাসবে দেশের ক্রীড়াঙ্গন। ঈশান হাসান, Deepto sports, Dhaka.
পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে প্রায় 3 কোটি টাকার টিকিট বিক্রি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাম্প্রতিক সময় বিবেচনায় দ্বিপাক্ষিক সিরিজের টিকিট খাত থেকে এটাই সর্বোচ্চ আয়ের রেকর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এর মধ্যে শেষ ম্যাচ থেকে পাওয়া অর্থের পুরোটা দেওয়া হবে জুলাই ফাউন্ডেশন আর মাইলস্টোন দুর্ঘটনায় আহতদের চিকিৎসায়। ম্যাচ প্রতি প্রায় 90 লাখ টাকার টিকিট বিক্রি করেছে বিসিবি। সংখ্যাটা আরও বাড়ার সম্ভাবনাও আছে। সেই হিসেবে 3 ম্যাচ সিরিজে বিসিবির আয় 2 কোটি 70 লাখ টাকার বেশি। নিয়ম অনুযায়ী এই খাতের 15 ভাগের মালিক জাতীয় ক্রীড়া পরিষদ।
এশিয়া কাপের চূড়ান্ত সূচি প্রকাশ করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। এবারের এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই শুরু হবে 9 সেপ্টেম্বর, চলবে 28 সেপ্টেম্বর পর্যন্ত। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, এবারের এশিয়া কাপে অংশ নেবে 8টি দল। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এছাড়া টুর্নামেন্টে অংশ নেবে সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং হংকং। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং 16 সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ হবে 14 সেপ্টেম্বর। 15 সদস্যের বাংলাদেশ দল ঘোষণার 40 মিনিট পর স্থগিত করেছে নারী কাবাডি বিশ্বকাপ। তবে ক্যাম্প এবং অনুশীলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে কাবাডি ফেডারেশন। সংবাদ সম্মেলন শেষ হবার পরই ইমেল পায় ফেডারেশন, যাতে জানানো হয়েছে আগামী 3 থেকে 13 আগস্ট হায়দ্রাবাদে অনুষ্ঠিত দ্বিতীয় নারী কাবাডি বিশ্বকাপ স্থগিত করা হয়েছে। আয়োজকরা জানিয়েছে, অংশগ্রহণকারী দলগুলোর কন্টিনজেন্ট তালিকার সরকারি অনুমোদন না পাওয়ায় টুর্নামেন্ট স্থগিত করা হয়েছে। নতুন সময়সূচি শিগগিরই জানানো হবে। এদিকে 29 জুলাই থেকে সারা দেশে শুরু হতে যাচ্ছে জাতীয় পুরুষ এবং নারী কাবাডি চ্যাম্পিয়নশিপ। 8টি জোনে অংশ নেবে দেশের 64টি জেলা দল। জোনগুলোর নামকরণ করা হয়েছে বাংলাদেশের প্রধান নদ নদীর নামে। আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।